হাই রে গরম পড়ছে, হ্যাঁ এই গরমে মানুষ বাঁচে।
এ ভাবি, আরে কে বাসেন আপনি?
এই
কাপড় চোপড় ঠিক করে বসেন, কি শুরু হয়েছে? একটা মনে হয় মাইচা বাজার খুলে দেবেন একবার আপনি।
আরে না হয় খুললাম, গরমে জান চলে না, তা তুই এই অসময়।
ওই
কি হয়েছে এত বারবার ডাকতেছ কিছু জন্য?
এই
ডাকবে না করছি না, আবার গায়ে হাত দেন।
উঠো।
আমি বলছি না আমি অসুস্থ, আমার শরীরের অবস্থা বেশি ভালো না।
তাহলে তুমি জোয়ান মেয়ে বিয়ে করছো কিসের জন্য?
জোয়ান মেয়ে বিয়ে করছে তাই কইছে।
আমি কি তোমার কাছে শুধু ভাত কাপড়ের জন্য আসছি? আমার যৌবন জ্বালা মিটাইতে হইব না?
একটা কথা বলি তোমার, শোনো, আমার তো একটা শরীর, তাই না? আমি যদি যা না পারি তা আমি কিভাবে করবো? কও।
তাহলে বিয়ে করছো কিসের জন্য?
হাই রে পাগল, আমি কি তোমার জন্য জান দেবো নাকি? চুপ করে শুয়ে ঘুম পারো, এত টানাটানি করার দরকার আছে? রান্নাবাড়ি করবা, খাবা, শুয়ে থাকবা। আর তুমি তো জানোই যে আমার একটু প্রবলেম আছে,
আমি ঘুম আসবো না,
তো তুমি কি করবে? হুম?
আমার লাগবে।
আরে ভাই শোনো, এটা কি ভাত মাছ যে না খাইলে যা চলেই না, এটা কি সেই? হ্যাঁ,
চলো আমার সাথে, আমার লাগবে।
কোথায়? দেখো এখন আমি পারবো না, আমি বলছি না আমি এখন পারবো না।
নাও, শুরু করো।
আবার শুরু করো, খালি খাওয়া শুরু করো। আচ্ছা এই তো কালকেই তো শুরু করলাম, তুমি জানোই যে আমি সুদাসুদি খালি তুমি নষ্ট করবা, সুদাসুদি তুমি খালি সকালবেলা গোসল দিবা, আমাকে দিয়ে কিছু হবে না।
হবে, সব কিছুই হবে।
আরে ভাই তুমি আমার কথাটা বুঝতে চেষ্টা করো একটু। আরে কি শুরু করতেছো তুমি? এমনি তো গরম পড়ছে, কারণ নাই।
নাও শুরু করো।
আমি পারবো না।
তাহলে যাও, রুম থেকে বের হয়ে যাও। তোমাকে যতক্ষণ দেখবো আমার গায়ে আগুন জ্বলবে। বের হয়ে যাও,
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বারবার বলতেছি আমাকে একটু চিকিৎসার সময় দাও, হ্যান দাও ত্যান দাও, তোমার এই সময়টা আসে না। হোমিওপ্যাথি ওষুধ খালি কাজ করে ধীরে, অত তাড়াতাড়ি কাজ করে নাকি? এখন কি আমি কি ওই যে হালবাল খাকে জীবনটা নষ্ট করবো নাকি কিডনি নষ্ট করবো?
যাও, বের হয়ে যাও।
তোমাকে দেখা যায় আল্লাহ সিমসিমে টিয়াম টিমি, তোমার মা খায় আমার মেয়ে 11 বছর বয়স, কিন্তু 11 বছর বয়সে যে তোমার এত যে তাল তালা চলে গেছাও, এটা আমার জানা ছিল না।
এত পেশাল না পেরে রুম থেকে বের হয়ে যা।
আমি আর দিনে ভাবে কোনদিন শুইতে আসবো না তোর কাছে। রাত 12টার পরে আসবো, তুই দেখবো যে ঘুমায় গেছোস, সাইডে তো চুপ করে ঘুম পারবো, আমার খাওয়া লাগবি না।
যান যান।
আসন তুই জানিস এবার। আচ্ছা যাইতেছি, আর তোর যদি মন না চায় তুই বাপের বাড়িতে কয়েকদিন থেকে আসিস, আমি ওষুধ খাওয়া ঠিক হয় তারপরে তোর ফোন দেবো।
কিরে মুকুল ভাই,
কি হয়েছে?
আমি আপনার দরজায় দাঁড়াইছিলাম।
হ্যাঁ,
ছেলে মানুষ কি এত দুর্বল হয়?
এই চুপ থাক, বেড়ারও কান আছে, মানুষের সমস্যা থাকতেই পারে।
আমরা কখনো শুনিনি।
আর তুই দরজার কাছে এই সময় কি করতেছিস? শোন, ওই যে কি যেন একটা ওষুধ বলে, ওই যে জোলেখা ভাবির জামাই বলে খায়, সে বলে সেই, হ্যাঁ তো দাঁড়া, সেই ওষুধটা খায় নেই, তারপরে তোর মতো আকিকো আমি একদিন দেখা দেবো না।
যে পুরুষ মানুষ ঘরে পারে না, আবার দেমাক কি দেমাক দিয়ে বাঁচি না।
হাই রে গরম পড়ছে, হ্যাঁ এই গরমে মানুষ বাঁচে।
এ ভাবি, আরে কে বাসেন আপনি?
এই
কাগজ ঠিক করে বসেন, কি শুরু করেছেন? একটা মনে হয় মাইচা বাজার খুলে দেবেন একবার আপনি।
আরে না হয় খুললাম, গরমে জান চলে না, তা তুই এই অসময়।
শোনেন ভাবি, আপনি তো মাইচা বাজার খুলে দেবেন বসে, দেখলে তো যে কোনো পুরুষই মনে হয় যে টকটিং হয়ে যাবো।
হুম।
আর আমি টকটিং তো দূরের কথা, ফটকিং হয়ে পারি না। আশা আশা ওইসব পেশাল থাক, যে বিষয় নিয়ে আমি আসি, বিয়ে করছি একটা 11 বছরের মাইয়ে, দেখছি নি তো।
হাই। হুম। হুম। হ্যাঁ।
এখন কিসের কি এই বই আমাকে চেপে দিব না, এই বই খালি টান পারে, আসো আসো।
কি কোস রে, ওই 11 বছরের মেয়ের এত বড় খিদা।
কি যে একটা সমস্যা পড়ছি ভাবি, মনে করেন যে সে বিপদের কোনো শেষ নাই ভাবি।
তা সমস্যা কি, ও চাই তুই দেবো, সমস্যা কি, দেবো, দেওয়ারই তো জিনিস।
আরে ভাবি, সারাদিন তো ব্যস্ত থাকি, দোকান থেকে দুপুরবেলা গেছি, আজকে চাইছি দিতে পারিনি, ডাইরেক্ট তুই মুই করা শুরু করছে। মানে আসলে ভাবি আমি দুর্বল হয়ে গেছি একবারে, বুঝছেন?
এ কি
ওটা ওভার না ভাবি।
শোন, তোর ভাইরও কিন্তু এই সমস্যা ছিল, তোর ভাই কিন্তু এখন ঠিক হয়ে গেছে।
হ্যাঁ
তোর ভাই কিন্তু তিনটা খাট দেখিস না, বছরে কয়টা খাট পাল্টাইলো বাড়ির মধ্যে, কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর কি গোমর জানিস তুই?
না না না,
হ্যাঁ, ওই যে সান্ডা আছে না, সান্ডা সান্ডা আছে, ওই যে গুয়েলের মতো একটা পানি পাওয়া যায়, ওইটা ওইটা খাইলে পরে তোর মতো পুরুষের তোর বউ দেখলে খাটের নিচে ঢুকবি, বুঝিস না?
ঠান্ডা কি? হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা খালি এইরকম শক্তি হয়।
হ্যাঁ এত শক্তি হয়, তোর ভাই তো ভাঙছে 3 খাট, তুই ভাঙবো 6 খাট, তোর মধ্যে তো পার আছে, বুঝিস না?
আচ্ছা, এই যে ঠান্ডা পাওয়া যায় কোথায় ভাবি?
আরে জঙ্গলে খুঁজলেই পাওয়া যাবে নি।
এটা কেউ খাওয়া লাগবে?
এটা ওদের তেল আছে না, খাল খাইলে তেল বানাই নিলে মালিশ করলেও হয়, আবার ওদের নাকি শুনছি মাংসও খাওয়া যায়।
হ্যাঁ ভাই কি খাচ্ছিল তাই কও,
আর তোর ভাই তেল মালিশ করছিল।
তেল মালিশ করছিল, তাতে ওইরকম শক্তি আছে।
হ্যাঁ তাই এরকমের, তাহলে খাইলে কিরকম শক্তি হবি বুঝে।
কিন্তু সমস্যা তার একটা হয়ে যাবে না আবার।
কি
খাট যদি এরকম ভাঙে তো টেহা পাবো না, তো প্রতিদিন খাট কেনা।
শোন, মনের সুখটা হলো বড় সুখ। এই 11 বছরে মেয়ে বিয়ে করে লাইছো, মেয়ে ঠিক রাখতে লাগলে ওই খাট ভাঙার চিন্তা করা লাগে, মাইজে লাগিল মেজেই না বউ।
তাহলে কথা কিন্তু ওইটাই। এখন মনে করেন যে ঠান্ডা আছে, ওরে ওকে আমি ব্যবস্থা করে খামু, শালার বউ আমার ঘর থেকে বাই করো, হাতির মতো ধরমু, ধরে এবার পারি হালামু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রে হাসি আমার সাথে পারে তেল খাটাই তোর বউয়ের সাথে পারে না।
হ্যাঁ, আর আসতেছি ঠান্ডা খায়া।
ইস।
আচ্ছা বৌমা, আমি এগুলি কি শুনলাম?
হ্যাঁ আব্বা কোন
হ্যাঁ, মুকুল সান্ডা খাক আর পান্ডা খাক, সে কথা তোমার কাছে এসে কবিতা?
কি শুনলেন আপনি? শোনেন তো আব্বা, আসলে বয়স হয়ে গেলে মানুষের বয়সের সাথে সাথে বুদ্ধি মুদ্ধি সব চলে যায়। ও হইলে আমার দেওর মানুষ, ও একটা কিছু করবি, আমি বড় ভাবি হিসাবে পরামর্শ নিয়ে বেড়াইছে, এইটা দিছি পরামর্শ, এটা তো খারাপ কোনো কিছু না।
এই কি পরামর্শ? হ্যাঁ, তুমি হচ্ছে আমার সওয়ালের বউ, আমার সওয়াল বাড়িতে নাই, আর তুমি এরকম ফসি নষ্টি করে বেড়াচ্ছ না?
হুম। শোনেন আব্বা, ফষ্টি নষ্টি আর পরামর্শ দুইটাই মেলা তফাৎ, তাই বিধায় আপনি বুঝবেন না নি, মূর্খ সূর্খ মানুষ, আমাদের শিক্ষিত মানুষের বিষয়ে আপনি নাক গলাইতেছেন না। যান, ফালতু একটা লোক।
আচ্ছা ঠিক আছে, সওয়াল আসুক, সওয়ালের সাথেই বসবো না আমি। হ্যাঁ, সান্ডার উপদেশ নিয়ে বেড়াইছে, এসব পান্ডা করে ধরে থাম্বা করে ফেলালে আমি দেখি নাই।
ও দেওরা থাকলে পারে
যত মুল্লুকের বাপরে বাপরে বাপ, এত খারাপ মানুষ হয়।
হি রে সি রে সি, আমার শ্বশুর এত ফালতু হয়ে গেছে। সমস্যা নাই, শিক্ষিত বেটার বরের মধ্যে থাকতে থাকতে শ্বশুর একটু একটু শিক্ষিত হচ্ছে। যান যান, এরকম দেওয়ারটা থাকলে দুইটা একটা থাপড় খাওয়াই লাগে। কি আর এইভাবে ঘুমটে করে বসে আছো, তোমার মন খারাপ মনে হচ্ছে, কোনো কিছু নিয়ে ভাবতেছো?
আর কুছ না, ওই খালেক আছে না, খালেকের কাছে দোকান অনেক টাকা বাকি পড়ছে, সেবার গেছে আর সেই গাঞ্জাম লাগা দিছে।
হুম। ও, এরকমেরই হবে তোমার। তোমার এই কিছু কিছু বন্ধু আছে না, খালি মনে করো যে কিভাবে তোমার লস হবে, কিভাবে তোমার ব্যবসায় ধস নামবে সেই ব্যবসা।
আরে বন্ধুর কথা না তো, ব্যবসা করতে গেলে বাকি দেয়াই লাগে, তার মানে কি বাকি দিলে আর ওই টাকা পাবো না, ফেরত পাবো না, সেটা বলতে গেলেই গাঞ্জাম।
হ্যাঁ যাই হোক, ওইসব নিয়ে আর মন খারাপ করে লাভ নাই, যেরকম করে দিছে এখন ধীরে ধীরে তোলা লাগবে।
আচ্ছা ঠিক আছে যাও, বাদ বারো।
কি তুমি তো এত তাড়াতাড়ি আসবে আমি জানি না, আর আমি রান্নাও করি নাই।
হ্যাঁ, রান্না করবি কিরকম করে?
ও বসো।
তুই আইসিস ভালো আছে।
কি হয়েছে আব্বা?
ও রান্না বাড়া বাদ দিয়ে মুকুলের কাছে সান্ডা বাজতেছে তোর বউ।
হ্যাঁ কেডা সান্ডা কেরে?
এ খাট বলে একটু পুড়ে নয় গেলি পারি বদলাস তুই।
হ্যাঁ এটা কে কয়?
হ্যাঁ, তোর বলে খাট ভাঙার অভ্যাস আছে, মুকুলেকে গুদ্দু দিচ্ছে। সি সি সি, আমার মাথা একবার মাটির সাথে মিশে গেছে।
কেরে আব্বা কি কয়?
হ্যাঁ,
আব্বা মাথা মাথা মাটির সাথে মেশে না, সম্মান মেশে, সম্মান।
হ্যাঁ মুকুলের সাথে তোর কি কিসের কথা হয়?
আরে কইও না, দাঁড়াও আগে আব্বা তারা দিয়ে নেই। আব্বা আপনি যান।
আব্বা চারান লাগবে না, আব্বা এমনি যাবিনি। তুমি আমার সাওয়াল এক না দেখিয়ে তুই মুকুলের শক্তি বাড়াও না।
হ্যাঁ হ্যাঁ যান যান।
C C C.
কি এসব কি?
ওই কথা কইও না, আগে ঠান্ডা মাথায় কথাটা শোনো। মুকুলও যে 11 বছর মেয়ে বিয়ে করছে না, আমরা তো শুনছি যে 11 বছরের মেয়ে নাকি স্বামী দেখলে ভয় পায়, ওই মেয়ে নাকি সমান ওই ডাকও পারে না। আর তুমি তো দেখো আমার কাছে কতবার আসো না, তিনটে খাট ভাঙছো, আমি নাই সেটাই কইছি, তো সমস্যা কি?
না আমি তিনটা ভাঙ্গের ছয়টা ভাঙ্গি, মুকুল জানবে কেন? হ্যাঁ
কি হয়েছে? তো তোমার ছোট ভাই, তাই কি হয়েছে?
ছোট ভাই মানে তোর সাথে এসব বিষয় নিয়ে ডিসকাস হয় কেন? আর আব্বা জানলো কিভাবে এটা?
খালি এটা কইছি নাকি আরো কইছি? থামো, কইছি তুমি যে তেল মালিশ করছো সান্ডার, খাইছো কিনা এটা বলি নাই।
আমি তেল মালিশ করি আর আমি খাই, তাই না?
হুম
এটা তো তোর আর আমার ব্যক্তিগত ব্যাপার, পার্সোনাল ব্যাপার।
হুম।
এটা মুকুলিবা কেন জানবে আর আব্বার কানে কেন কেন যাবে?
আচ্ছা যাই হোক, তুমি এত প্যাঁচাল পারতেছো কেন? তোমার বউ হিসাবে আমার একটা দায়িত্ব আছে না, ছোট ছোট দেওয়ার ঘরে শিখাই নেয়। যদি তোমাকে আর আমাকে দিয়ে লোকের একটু উপকার হয় তাহলে কই থেকে আসে? খাট তো তিনটা ভাঙছো, তো কি হয়েছে? সত্যি তো তুমি ভাঙছো।
আচ্ছা আচ্ছা, সেটা নয় তুই বললি সিগারেট থাকবে, এটা আব্বার কানে গেল কিভাবে?
আসলে আব্বা চলে আসছিল, শুনে ফেলছিল তাই।
হ্যাঁ,
আর ওই যে
যা মাথা গরম করিস না, যা চালু করে বাদ যা, নাহলে রান্না কর, চালু করে যা যা।
হ্যাঁ চালু করে রান্না করো। আচ্ছা ঠিক আছে, তুমি গোসল করে রেডি হয়ে আসতে আসতে আমি তোমার খাবারের ব্যবস্থা করতেছি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
শালা শ্বশুরের বাচ্চা মনে করছে আমার জামাইয়ের মাথা ভাঙবি। আমিও কম মন্ত্র জানি না। হ্যাঁ আমিও সান্ডা খাওয়া পার্টির বউ।